আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ভিসা আপডেট। তো নয় জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গল রোজ মঙ্গলবার। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়টি ভিসা পেয়েছে, এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়টি ভিসা পেয়েছে, এবং কি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়টি ভিসা পেয়েছে। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারির সংখ্যা মোট ছিল সতেরোটি। তো এর মধ্যে ভিসা হয়েছে এগ্রিকালচারের চারটি এবং কি রিজেক্টের সংখ্যা ছিল ষাটটি এবং কি ফ্যামিলি ভিসা ছিল পাঁচটি এবং কি উইথড্র ছিল একটি। তো এই যে এগ্রিকালচার ভিসা যে চারটি, এই চারটির মধ্যে তিনটি ছিল নভেম্বরের। তো তারা আসছিল নরসিংদী থেকে একই ফ্যামিলির পরিবারের, তো তারা তিনজনের ভিসা পেয়েছে। আর একটা ছিল এগ্রিকালচারে, উনি এটা আপনার হলো ঢাকা কেরানীগঞ্জের। তো এটা ঢাকার আপডেট। আর ফ্যামিলি ভিসা ছিল পাঁচটি। তো ফ্যামিলি ভিসা বরাবর মধ্যে ফ্যামিলি ভিসা ওইরকমভাবে রিজেক্ট হয় না, মোটামুটি পাইতেছে। তো মেন কথা হল কি যে এগ্রিকালচার ভিসা এতদিন যাবৎ ওরকমভাবে পায় নাই। তো ঢাকা থেকে আজকে মোটামুটি চারটা ভিসা হয়েছে। তো এটা আসলে ভালো দিকেই বলা যায় যারা এগ্রিকালচারে আবেদন করছেন বা এখন অপেক্ষা আছেন। তো আশা করা যায় যে সামনের দিকে ভালো হবে। তো চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে সর্বমোট ডেলিভারির সংখ্যা ছিল ষাটটি। এর মধ্যে এগ্রিকালচারের ভিসা একটি আছে নভেম্বরের দুই হাজার তেইশ সালের, এটি হলো রিজেক্ট হয়েছে। আর ফ্যামিলি ভিসা পেয়েছে দুইটি, ফ্যামিলি ভিসা দুইটি হয়েছে। আর রিজেক্টের সংখ্যা আরও দুই হাজার চব্বিশ সালের চারটি রিজেক্ট হয়েছে। আর আপনার উইথড্র হয়েছে একটি। আর সিলেট ভিএফএস গ্লোবাল থেকে মোট ডেলিভারির সংখ্যা ছিল চারটি। এর মধ্যে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে একটা রিজেক্ট হয়েছে। আর বাকি তিনটি দুই হাজার চব্বিশ সালের বাকি তিনটি দুই হাজার চব্বিশ সালের রিজেক্ট হয়েছে। তো আশা করি যে আসলে যে পরিমাণ ভিসা দিতেছে এ তো ওই সন্তুষ্টভাবে ওইরকম হয় না যে যে পরিমাণ জমা নিছে ওই পরিমাণ ভিসা ওইরকম দিতেছে না। তবে আজকে বিশেষ ব্যাপার বলতে কি যে আজকে এতদিন ঢাকা থেকে আর দেখি নাই যে এরকমভাবে ওয়ার্ক ভিসার মধ্যে আপনি এগ্রিকালচার ভিসা ওইরকম পাইছে। তো আজকে মোটামুটি চারটাই পাইছে, যে এক ফ্যামিলির যে চারটা তিনটে পেয়েছে। তো তারা হয়তো তাদের ভিসাটা এক মালিকের মাধ্যমেই করা হয়েছে, পরিচিত একজনের আরেকজনের। তো এই জন্য হয়তো তাদের কাজটা ঠিক আছে। কিন্তু এখন মেন কথা হল কি যে বর্তমানে প্রায় পাসপোর্টে রিজেক্ট করতেছে আপনার ও রিভোক করার জন্য, মালিক উইথড্র করে ফেলায়, প্রত্যাহার করে ফেলায় মালিকে। তো এই জন্য কিন্তু রিভোক করে। তো বরাবর সবার কাছেই বলবো যে আসলেই এখন যে যারা তেইশ সালে আছেন, তো আপনাদের পাসপোর্টগুলো এখনও জমা দেওয়া আছে। তো এখন আপনাদের নুলস্তাটা কিন্তু আসলে প্রায় যারা আছেন জমা ফেকগুলো মোটামুটি দেওয়া হয়েছে, এখনও রিজেক্ট করে। মেন কথা হলো যে মালিকে উইথড্র করে ফেলায়, এই জন্য হয়তো আপনার রিজেক্ট করতেছে বর্তমানে। তো এই জন্য আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনাদের মালিকের সাথে একটু যোগাযোগ রাখতে বলবেন, যাতে ওনারা ভিএফএস গ্লোবাল থেকে যখন মেল পাঠায় তারা যেন রেসপন্স করে যে মালিকে ইতালি ইতালিয়ান মালিক, তাহলে কিন্তু আপনার অরিজিনাল নলস্তা থাকা সত্ত্বেও কিন্তু রিজেক্ট হবে যদি রেসপন্স না করে। তো এটাই, আর আজকের আপডেট এটাই ছিল। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।